বাংলাদেশে artificial intelligence, gas, construction, real estate সহ বিভিন্ন খাতে বিনিয়োগে আগ্রহী সৌদি আরবের শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা। পবিত্র কাবার সন্নিকটে মক্কা ক্লক টাওয়ারে মারওয়া রায়হান হোটেলে এক ব্যবসায়ী সভায় এই আগ্রহের কথা জানান তারা। মক্কা থেকে MY আলাউদ্দিনের রিপোর্ট।
Saudi Arabia.
Saudi আরবে বাংলাদেশ থেকে শ্রমিক রপ্তানি করা হলেও দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য খুব বেশি নয়।
Importance on industrialization.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশি বিনিয়োগ আকৃষ্টের প্রচেষ্টায় এবার সৌদি আরবের শীর্ষ ব্যবসায়ীরা তথ্য প্রযুক্তি, গ্যাস, নির্মাণ শিল্পে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছেন।
Manufacturing these batteries for cars. We have to help Bengali nation to become more educated because I believe they are very intelligent people.
Between Saudi and Bangladeshi firms to have the good business, inshallah, in the future and to have the nice cooperation between us.
Saudi Arab Bangladesh chamber and commerce ইন্ডাস্ট্রির ব্যবসায়িক সভায় BCCI এর আহ্বায়ক বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিনিয়োগের সম্ভাব্য লাভের দিক তুলে ধরেন।
Oil and gas sector, petrochemical areas, we can work together. Now the government have opened a lot of areas. Private sector can do the oil refinery industry in Bangladesh.
Bangladesh দূতাবাস রিয়াদ জেদ্দা কনস্যুলেটের পক্ষ থেকে সৌদি বিনিয়োগকারীদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়।
Saudi Arabia Bangladesh Joint Chamber of Commerce, they are initiating their footsteps. Invite you to visit Bangladesh, invest Bangladesh.
Saudi শীর্ষ ব্যবসায়ীদের সাথে চেম্বারের আলোচনায় যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে, এর ধারাবাহিকতা রক্ষা করতে পারলে উপকৃত হবে উভয় দেশ, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। সৌদি আরবের মক্কা থেকে MY Alauddin, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।